12টা বাজতে এলো আর এখন আমি ব্রেকফাস্ট মানে এখনও সারিনি, এবার ব্রেকফাস্টটা করব। তো আজকের ব্রেকফাস্টের মেনু হলো কি দেখো, পরোটা আছে আর ছোলার ডাল আর সঙ্গে আছে লাড্ডু। লাড্ডুটা হচ্ছে আজকে মঙ্গলবার যেহেতু পুজো দেওয়া হয়েছিল তার জন্যে ওটা প্রসাদ। তো এখনও খাওয়া শুরু করিনি, এবার খাওয়া শুরু করব। ছোলার ডালে, আমাদের ছোলার ডাল করলেই নারকোল দেয়, কিন্তু নারকোল আমার একদম ভালো লাগে না রান্নাতে, আর বিশেষ করে এই ডালে। তো আমি বেছে বেছে নিয়েছি, কিন্তু তাও কত নারকোল পড়ে গেছে। এই নারকোলগুলো আমি খাবো না, আমার ভালো লাগে না খেতে। আরও আগে সেই অনেক আগে হয়ে গেছে, মা অনেক আগেই করে রেখেছে, কিন্তু ফোন আসছে, ফোনে কথা বলছি, হয়তো কেউ আসছে, তো সবার সাথে কথা বলতে বলতে এতটা লেট হয়ে গেল। তারপরে ঠাকুরের বাসন মাজলাম, এক গাদা ঠাকুরের বাসন মাজলাম, ওখানে অনেকটা সময় চলে গেল। তো খিদে আমার অনেকক্ষণ আগে পেয়েছে, প্রচণ্ড খিদে পেয়েছে, কিন্তু সবার সাথে কথা বলে টলে খিদেটাও মরে গেল। ও মাঝে আমি এখন খানিক আগে চাও খেয়ে নিলাম। চাটা খাওয়া খুব আমার দরকার এই সময়টায়, এই সময়টা আমার একটা নেশা আছে চা খাওয়ার। তারপরে আমার গলায় যা ব্যথা, তাতে চাটা তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। এইবার আমি ব্রেকফাস্ট করব, তাহলে এবার খাওয়াটা শুরু করে দিই।